আজকে আমাকে একজন ফোন করেছে এখানে আসার আগে আপনাদের যত সম্ভব মনে হচ্ছে আশপাশ থেকে ফোন করেছে যে ভাইজান ফুরফুরা শরীফের সাথে আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের সাথে আসলে দ্বন্দ্বটা কি আসলে কি দ্বন্দ্বটা কি এটা জানার জন্য আমাকে ফোন করেছে এবং তিনি বলছে একটু মাইকে আপনি একটু বলবেন বললে একটু ভালো হয় আমি ফোনে তেনার সাথে কথা বললাম বলার পর আমি মনে মনে ভাবছি আবার আমি আবার যদি উঠে মাইকে যদি মুখ খুলি আবার চারিদিকে আবার আওয়াজ উঠবে অনেক বুদ্ধিজীবী আবার বেড়ে পড়বে চতুর্দিকে বুদ্ধিজীবী বুঝতে পারছেন না কিছু বুদ্ধিজীবী আছে তারা আবার অনেক আবার যে সোশ্যাল মিডিয়া এসে বলবে আসমদুল্লাহ সিদ্দিকি কেন এই সময় কাদা ছোড়াছুরি করছে বুঝতে পারছেন না অনেকে বলে না অনেকে বলেছে এই মাহফিলের আগের বছরে কিছু কথা বলার কারণে যে অনেক অনেক রকম কমেন্ট অনেক অনেক রকম বক্তব্য দিয়েছে যে এই সময় এই টাইমে কেন বিল্লাহ সিদ্দিকী কাদা ছোড়াছড়ি করছে না করাটাই ভালো বুঝতে পারছেন না যে আর আমি আসিম বিল্লাহ সিদ্দিকী যদি কাদা ছোড়াছুরি করি যে বর্তমান সময় আপনারা সোশ্যাল মিডিয়া খুললে দেখতে পাবেন সোশ্যাল মিডিয়া মোবাইল খুললে দেখতে পাবেন বর্তমান সময় ফুরফুরা দরবার শরীফ শুধু বলবো যে রা যে বাংলায় যত দরবার আছে অধিকাংশ দরবার সব বলা ভুল হবে লক্ষ্য করে মোবাইল খুললে দেখবেন বর্তমান সময় যে এই পঁচিশ সাল চলছে সামনে দু হাজার যত আপনার ছাব্বিশ পঁচিশ সাল সামনে দু হাজার ছাব্বিশ এই যত ছাব্বিশ সাল আগে আসছে দেখবেন কিছু আপনার পীর কিছু পীর কিছু আলে মোলামা যে আমার তো মনে হয় কাদা ছোড়া নাই আমার মনে হয় এরা মনে হয় গু মাকামাকি করছে সমাজে ঠিক না ভুল আসেমদুল্লাহ সিদ্দিকি এই কথাটা আমি বলি জানি না আপনারা কথাটা কিভাবে নেবেন আমি জানি না যে অনেকে অনেক রকম ভাবে যে কথাটা নেয় সেটা হলো কী জানেন সারা পশ্চিম বাংলার জমিনে যত মহিলা মাদ্রাসা আছে এটা আমার নজরে আমি যেটা দেখেছি আমি সারা ভারতবর্ষের কথা বলছি যে না আমি সারা পৃথিবীর কথা বলছি যে না সারা ভারতের কথা বলছি যে না আমি পশ্চিম বাংলার কথা বলছি কারো আমি সারা পশ্চিম বাংলায় আপনার বিভিন্ন জেলায় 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 আল্লামাকে নিয়ে যাই যে বিভিন্ন জেলায় জেলায় যায় বিভিন্ন মাদ্রাসার জলসামা ফেলে যায় আমার অভিজ্ঞতায় আমি যেটা দেখেছি আমি যেটা বুঝেছি সেটা আমি বলি সেটা হলো কি সারা পশ্চিম বাংলার জমিনে যত মহিলা মাদ্রাসা আছে আমার মনে হয় যদি এক নাম্বার যদি মহিলা মাদ্রাসা যদি থাকতে হয় সারা বাংলা জুড়ে এক নাম্বার শিক্ষার দিক থেকে আপনার শিক্ষার দিক থেকে আয়তনের দিক থেকে যদি এক নম্বরে থাকতে হয় সেটা আপনাদের এই বসিরহাটে আপনার আছে সেই মাদ্রাসার নাম হলো খাদিজা মাদ্রাসা একবার জোরে বলুন সোবাহান আল্লাহ আর একটু জোরে হবে না আরো অনেক মাদ্রাসা আল্লাহ কারে মহিলা মাদ্রাসা আছে আছে না আমি না যে নেই তা বলছে না আছে আমি তাদের জন্য দোয়া চাই পশ্চিমবাংলার জমিনে আরো অনেক মহিলা মাদ্রাসা আছে মহিলা মাদ্রাসা অনেকে চালায় তাদের জন্য আমি দোয়া চাই আল্লাহ তাদেরও যেন খেদমত করার বেশি বেশি খেদমত করার তৌফিক দান করেন তবে আমাদের সকলের কাছের মানুষ মহাপ্পেরও মানুষ ভালোবাসার মানুষ মানুষ জানাব মৌলানা মোহাম্মদ মুফতি রজব আলী ভাই তিনি একটা মহিলা মাদ্রাসা করেছে সেটা হলো পশ্চিম বাংলার একটা সেরা মাদ্রাসা একবার জোরে বলুন আল্লাহ আর একটু জোরে হবে না যে আর এই মাদ্রাসার দিকে আপনারা লক্ষ্য রাখবেন যাতে আরো বড় হয় ঠিক না এই মাদ্রাসায় আপনারা যেভাবে অর্থ দিয়ে সহযোগিতা করবেন টাকা দিয়ে সহযোগিতা করবেন সময় দিয়েও আপনারা সহযোগিতা করবেন এই মাদ্রাসায় অর্থ দিয়ে টাকা দিয়ে সহযোগিতা করলে মনে রাখ যেমন আল্লাহ রসুল যেমন খুশি হবে মনে রাখবেন ফুরফুরার পীর আবু বাক্কা দাদা হুজুর বসিরাতে আল্লাহ মার হোলামি সাহেব হুজুর এবং পাঁচ হুজুর দাদা পীরের খলিফারাও খুশি হবে একবার জোরে বলুন সুবাহার আল্লাহ আর একটু জোরে হবে না মুজাদুদুজামান দাদা হুজুর পীর কেবলা তুয়া এই মাদ্রাসার উপরে আছে আমি আসেন বিল্লা সিদ্দিকি মনে করি ফুরফোর পাঁচ হুজুরের দোয়া। এই মাদ্রাসার ওপরে আছে আমি মনে করি আল্লাহ হুজুরের দুযা এই খাদিজা মাদ্রাসার ওপরে আছে আমি মনে করি তাই আপনারাও এই মাদ্রাসার পাশে থাকবেন বিভিন্ন দিক থেকে সহযোগিতা করবেন আপনাদের যে বাচ্চাদের আপনাদের মেয়েদের এই মাদ্রাসায় পাঠাবেন লেখাপড়া করাবেন যে মহিলাদের শিক্ষায় শিক্ষিত করবেন যেমন আপনার বাংলা ইংরাজি অঙ্ক বিভিন্ন সাবজেক্টে শিক্ষা দেবেন পাশাপাশি আরবিক শিক্ষা ইসলামিক শিক্ষা শরিয়াতের শিক্ষা অবশ্য মেয়েটাকে দেবেন যে আর এই শিক্ষা দেওয়ার জন্য খাদিজা মাদ্রাসায় আপনারা পাঠাবেন আল্লাহ কবুল করেন তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমি আপনাদের কাছে বেশি সময় দিতে পারলাম না বিদায় নব আমার জন্য আপনারা সকলে দোয়া চাইবেন আমিও আপনাদের জন্য দোয়া চাই এখান থেকে একটু আমি আবার দেগঙ্গা আপনারা নাম শুনেছেন নাম শোনেন না দেগঙ্গায় আবার একটু এখান থেকে যেতে হবে আবার ওখান থেকে ফের আবার নদিয়া জেলায় যেতে হবে যে অনেকটা রাস্তা যে দেগঙ্গা থেকে ওখানে প্রোগ্রাম সেরে আবার নদিয়া জেলায় যেতে হবে মনে করেছিলাম কালকে আসবো কালকে আবার জলসা হচ্ছে মেদিনীপুর আবার পাঁচকোড়া নাম শোনেন না যে ওখান থেকে এতটা আসবো অনেকটা লং আর কালকে আসতে গেলে অনেকটা টাইমও লাগবে আপনার দেখা যাচ্ছে সে ভোর হয়ে যাবে একদম সকাল হয়ে যাবে তাই সেই হিসাবে রজবালি ভাই ও ছাড়লোটা যে অনেক ফোনে কথা হলো আল্লাহরে মহাব্বত ভালোবাসা থাকলে যেটা হয় যে রজবালি ভাইয়ের মহাব্বত ভালোবাসা আপনাদের সকলের মহাব্বত ভালোবাসার টানে চলে এসেছি একটু হাজিরি একটু দোয়া আল্লাহ আল্লাহর অলিদের দোয়া নেওয়ার জন্য দোয়া চাইবেন আপনারাও দোয়া চাইবেন আমি আপনাদের জন্য সকলের জন্য দোয়া চাই তবে বিদায় নেওয়ার আগে আপনাদের বলে যাই যে আপনার এই মাদ্রাসা বলেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যত মাদ্রাসা আছে এই সমস্ত মাদ্রাসা আর এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের যারা বিরোধিতা করছে মাদ্রাসার বিরোধিতা যারা করে আপনারা কোনো দিকে কান দেবেন না কথা তারা শুনবে না যে যারা বিরোধিতা করে তাদের পিছনের দিকে তাকিয়ে দেখেন তারা একটাও এই রকম মাদ্রাসা তারা করে দেখাতে পারে পারে না সমাজ এই রকম একটা মাদ্রাসা করে ডাকাতে পারে রে অথচ তারা বিরোধিতা করে যাচ্ছে কীভাবে মাদ্রাসাটাকে বন্ধ করা যায় কিভাবে মাদ্রাসার বদলাম করা যায় অল ইন্ডিয়া সন্ন্যাতুল জামাতের ওলামা হজরতদের কিভাবে বদলাম করা যায় আজকে আমাকে একজন ফোন করেছে এখানে আসার আগে আপনাদের যত সম্ভব মনে হচ্ছে আশপাশ থেকে ফোন করেছে যে ভাইজান ফুরফুরা শরীফের সাথে আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের সাথে আসলে দ্বন্দ্বটা কী আসলে কি দ্বন্দ্বটা কি এটা জানার জন্য আমাকে ফোন করেছে এবং তিনি বলছে একটু মাইকে আপনি একটু বলবেন বললে একটু ভালো হয় আমি ফোনে তেনার সাথে কথা বললাম বলার পর আমি মনে মনে ভাবছি আবার আমি আবার যদি উঠে মাইকে যদি মুখ খুলি আবার চারিদিকে আবার আওয়াজ উঠবে অনেক বুদ্ধিজীবী আবার বেড়ে পড়বে চতুর্দিকে বুদ্ধিজীবী বুঝতে পারছেন না কিছু বুদ্ধিজীবী আছে তারা আবার অনেক আবার যে সোশ্যাল মিডিয়া এসে বলবে আসেদুল্লা সিদ্দিকি কেন এই সময় কাদা ছোড়াছুরি করছে বুঝতে না অনেকে বলে না অনেকে বলেছে এই মাহফিলের আগের বছরে কিছু কথা বলার কারণে যে অনেক অনেক রকম কমেন্ট অনেক অনেক রকম বক্তব্য দিয়েছে যে এই সময় এই টাইমে কেন আসিম বিল্লাহ সিদ্দিকি কাদা ছোড়াছড়ি করছে না করাটাই ভালো বুঝতে পারছেন না যে আর আমি আসিম বিল্লাহ সিদ্দিকী যদি কাদা ছোড়াছুরি করি যে বর্তমান সময় আপনারা সোশ্যাল মিডিয়া খুললে দেখতে পাবেন সোশ্যাল মিডিয়া মোবাইল খুললে দেখতে পাবেন বর্তমান সময় ফুরফুরা দরবার শরীফ শুধু বলবো যে রা যে যত দরবার আছে অধিকাংশ দরবার সব বলা ভুল হবে অধিকাংশ দরবার অধিকাংশ আলিমালামা অধিকাংশ পীর সাহেব দেখবেন বর্তমান সময় যে এই পঁচিশ সাল চলছে সামনে দু হাজার যত আপনার ছাব্বিশ পঁচিশ সাল সামনে দু হাজার ছাব্বিশ এই যত ছাব্বিশ সাল এগিয়ে আসছে দেখবেন কিছু আপনার পীর সাহেব কিছু পীর কিছু আলে মোলামা যে আমার তো মনে হয় কাদা ছোড়া ছুরি নাই আমার মনে হয় এরা মনে হয় গু মাকামাকি করছে সমাজে ঠিক না ভুল বলেন ঠিক না ভুল যে আমার মনে হয় সোশ্যাল মিডিয়া খুললে আপনারা দেখতে পাবেন সোশ্যাল মিডিয়া খুললে কি পাবে আসিম কাদা করেছে কিছু বুদ্ধিজীবী বেড়ে গেল আমার বিরুদ্ধে কত বক্তব্য আজ তোমাদের বক্তব্য কোথায় যে আমি তাদের প্রশ্ন করতে চাই আজ তোমাদের বক্তব্য কোথায় সোশ্যাল মিডিয়ায় তোমরা যে লিখেছিলে বিল্লাহ সিদ্দিকির বিরুদ্ধে আজকে তোমরা লিচ্ছো কই আমরা দেখতে চাই যে সমাজে আজকে বর্তমান সময় এই কঠিন সময় কঠিন টাইমে লক্ষ্য করে দেখেন একজন পিজ সাহেব আরেকজন পিজ্ সাহেবের বিরোধিতা করে একজন পিৎজাদা আরেকজন পিৎজাদার বিরোধিতা করে একজন আলেম আরেকজন আলেমের বিরোধিতা করে একজন সাধারণ ব্যক্তি আরেকজন সাধারণ ব্যক্তির বিরোধিতা করে লক্ষ্য করলে দেখবেন যে কারণ সে কারণটা আপনারা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পাচ্ছেন সামনে দু সামনে কি দু ছাব্বিশ আগিয়ে আসছে তাই আমার ভাইদের বলে যাব যে আমরা কাদা ছোড়াছুরি করি না যে আর আমরাও ওই কুমা আমরা আমরাও করি না করে যারা তারাই বলে বুঝতে না যারা করে তারাই আবার আপনার সমাজে বড় বড় ফতোয়া দেয় বড় বড় কথা বলে এদের থেকে খুব সাবধান থাকবেন কেন এরা হচ্ছে সমাজের হচ্ছে ভাইরাস এরা হলো কি ভাইরাস বর্তমান সমাজে যে পরিস্থিতি চলছে মোবাইলে খুললে যেটা পাওয়া যাচ্ছে আমি আসেম বিল্লা সিদ্দিকে যদি মনে করি একটা একটা করে জবাব দিতে পারি আমিও জবাব দিতে পারি কিন্তু আমি লক্ষ্য করে দেখছি এটা হচ্ছে একদম কাঁচা গু কি বলছি বুঝতে না একদম হলো কি কাঁচা গু এতে ঢিল ছুললে কি হবে নিজের গায়ে ছিটকে আসবে তাই আপনাদেরও বলবো আমার ভাষাটা একটু অন্যরকম হতে পারে আপনারা কিছু মনে করবেন না ডন মাইন বোঝানোর জন্য আপনাদের বললাম আল্লাহ আমাদের হেফাজত করেন সামনে দু হাজার ছাব্বিশ আপনারা মাথা ঠান্ডা রাখবেন আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি বোঝার তৌফিক দান করেন জোরে বলুন আল্লাহ মাবি তবে আমি যে যে আমি যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে বলতে বলতে এদিকে চলে আসলাম ফুরফুরা শরীফের সাথে অল ইন্ডিয়া সন্নাতুল জামাতের ও লামা সজদারদের সাথে কি দ্বন্দ্ব আপনারা কি শুনতে চান নাকি শোনা ইচ্ছা হয় যে আসলে দ্বন্দ্বটা কি জানেন এই কথাটা বলতে গেলে এই আলোচনা করতে গেলে অনেকটা সময় লাগে যে সময়ও খুবই কম তাই বিদায় নেওয়ার আগে আপনাদের এতটুকুন বলে যাই ফুরফোরার যে ফুরফোরা শরীফের সাথে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কোনো দ্বন্দ্ব ঝামেলা কোনো নাই যে ফুরফোরা সেলসেলা বিরোধী বলে মনে হয় কি অল ইন্ডিয়া সুন্নাত জামাতের ওলামা হজরতরা ফুরফোরা বিরোধী বলে কি মনে হয় আপনাদের যে দাদা হুজুরের সেলসেলা বিরোধী বলে কি মনে হয় জেনা না আল্লামা রহুল আমি সাহেব হুজুর বিরোধী বলে কি মনে হয় যে না তবে আপনাদের বলে যায় তাহলে এত তর্ক বিতর্ক কেন কয়েকটা কারণ আগে বলি যে সময় খুবই কম একটু বলে দেয় যায় কয়েকটা কারণ আমি ভালো করে লক্ষ্য করে দেখেছি ফুরফুরার মোজাদ্দ জামান দাদা হুজুর পীর কেবলার সেলসেলা বিরোধী অল ইন্ডিয়া সোনাতুল জামাতের ওলামা হজরতরা নাই যদি বিরোধিতা হতো যদি দাদা হুজুরের বিরোধিতা সিলসিলা বিরোধিতা যদি করত তাহলে দাদা হুজুরের স্মরণে মাদ্রাসা ইনারা করতেন না আল্লাহ মা রোহল সাহেব হুজুরের স্মরণে মাদ্রাসা করতেন না বড় হুজুর মেজ হুজুর সেজ হুজুর ন হুজুর ছোট হুজুরের স্মরণে মাদ্রাসা ইনারা করতেন না যে এমন কি মোজাদ্দ জামাল দাদা হুজুর পীর কেবলা আম্মা জানের নামে একটা মাদ্রাসাও করেছে তাহলে আপনার দাদা হুজুর বা সিলসিলা বিরোধী যদি হতেন এনারা দাদা হুজুরে আম্মাজানের নামেও মাদ্রাসা করতেন না সেলসেলার হয়ে যেভাবে বক্তব্য দেয় অল ইন্ডিয়া জামাতের সেলসেলার হয়ে যেভাবে কথা বলে আমার মনে হয় বর্তমানে পঁচিশ সালে এই রকম যোগ্য যোগ্য উলামা আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের মধ্যে আছে সেটা হলো দাদা হুজুর পের কেবলা সেলসেলার হয়ে অনেক আলোচনা কথা বলে একবার জোরে বলুন সুবাহান আল্লাহ আরো আল্লাহ ওলামারা আছে তবে আমি আপনাদের যে কথা বলতে চাই দাদা হুজুর এবং ফুরফুরা সিলসিলার সাথে এনাদের কোনো দ্বন্দ্ব ঝামেলা নাই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত হচ্ছে একটা সংগঠন যেমন আমি আসেম আমার একটা সংগঠন আছে নাম হলো ফুরফুরা শরীফ সিদ্দিকিয়া ফাউন্ডেশন আবার ফুরফুরা আরও অনেক পীর যাদাদের সংগঠন একটা একটা করে আছে আপনাদের বসিরাটে অনেক সংগঠন আছে আর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যে কোনো দলও নাই কোনো সিলসিলা নাই এটা হলো কি একটা সংগঠন এটা হলো কি একটা সংগঠন দাদা হুজুর আল্লামা রহুল আমিন সাহেব হুজুরের মত পথ অনুযায়ী এই সংগঠন চলে তাহলে ফুরফোড়ার সাথে তন্দ ঝামেলা সেটা হলো কি সেটা হচ্ছে অন্য কিছু নাই ফুরফুরার কয়েকজন পির কয়েকজন পিস সাহেবদের সাথে একটু তর্ক বিতর্ক কোন জায়গাটাই আপনাদের বলে যায় জায়গাটা হলো কোথায় জানে যে একটা কথা অল ইন্ডিয়া সন্নাতুল জামাতের ওলামা হজরতরা যদি বলা বন্ধ করে দেয় আমি যতটুকুন জানি তখন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত গণেরা যে ফুরফোরা দাদা ফিরে সেলসেলার মূল হাতিয়ার যারা ফুরফোরা থেকে বিরোধিতা করে তারাই বলবে দাদা হুজুরের সেলসেলার মূল হাতিয়ার হলো অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতরা তাদের জবান থেকে নিয়ে বারো হবে একটা কথা বিশেষ করে একটা কথা যদি বলা বন্ধ করে কথাটা হলো কি জানে কথাটা হলো ধার্য করে চুক্তি করে কন্ট্যাক্ট করে অজমাফিল করা যাবে সকল করা যাবে না এই কথাটা যদি অল ইন্ডিয়া সুন্নাতুল বন্ধ ওলামা দেয় আমার মনে হয় দাদা হুজুরের সবথেকে বড় আলেম বলে দাবি তারাই আবার করবে বুঝতে পারছেন তারাই আবার বলবে না এনারাই হচ্ছে একদম বড় আলেম তবে অবশ্যই এনারা দাদা হুজুরের সেলসেলার বর্তমান হাতিয়ার এটা আমি মনে করি আপনাদের বলে যাই যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত গণেরা এটাকে যদি বলা বন্ধ করে দেয় তখন তাদের কাছে খুব ভালোবাসার মানুষ হবে যে আপনাদের বলে যায় দাদা হুজুরের তালে ও নামায় কি আছে আমি একটু বলে যাচ্ছি সেই ঘরের বাচ্চা হয়ে দাদা পীরের ঘরের বাচ্চা হয়ে বলে দে যায় দাদা হুজুরের নামায় আছে যে ধার্য করে চুক্তি করে কন্টাক্ট করে জলসা মাহফিল করা যাবে করা যাবে না যে আপনাদের বলে যায় যে যারা ধার্য করে চুক্তি করে জলসা মাহফিল করে এদের থেকে একটু সাবধান হবে যে আপনাদের ভাই হিসাবে ছেলে হিসাবে বলে গেলাম মূল কারণ হলো এটাই আর আর কারণ হলো কি জানে ফুরফুরা দরবার শরীফের যদি কোনো পির্যাদা শরিয়াত বিরোধী ইসলাম বিরোধী যদি কথাবার্তারা বলে চালচলন যদি শরিয়াত বিরোধী ইসলাম বিরোধী যদি হয় যে বা শরিয়াত বিরোধী ইসলাম বিরোধী যখন কোনো পিজ্জাদা বক্তব্য দেয় তার প্রতিবাদ যখন অল ইন্ডিয়া সন্নাতুল জামাতের ওলামা হজরতরা যখন করে তখন ফুরফুরার বড় দুশ্মন বলে তখন এরা স্টাম দেয় কি কথা বোঝা যাচ্ছে কি বুঝতে পারছে না যে আপনার বাংলার জমিনে আরো অনেক অনেক মুক্তি আছে আলেমোলামা আছে তারা পেরে সেলসেলাই ঘুরছে তারা ঘুরছে জলসা মাহফিল করছে কিন্তু ফুরফুরার যদি কোনো পিজ্জাদা শরিয়া শরিয়ার বিরোধী ইসলাম বিরোধী ইমান চলে যাওয়ার মতন যদি কথা যে মানুষের সামনে যদি বলে ওই কথাটার প্রতিবাদ করার মতন পশ্চিম বাংলার জবিনে কোনো আলেম ওলামা কোনো নাই কোনো আলেম ওলামা নাই কেন যদি প্রতিবাদ করে তাহলে ডায়রি কি হবে জলসার ডায়রি সাদা হয়ে যাবে জানে কেন তারা বিরোধিতা করবে স্টাম্প দেবে উনি ফুটফরা বিরোধী দাদা হুজুর বিরোধী পাঁচ হুজুর বিরোধী ফুটফরা থেকে স্টাম্প দেওয়া হবে এই ভয়েতে অনেকে মুখ খোলেনে কিন্তু আপনাদের বলে যায় অল ইন্ডিয়া সন্ন্যাতুল জামাতের ওলামা হজরত গণেরা তারা এই ভয়টা তারা করে রে মানুষের কাছে তুলে ধরে সত্য মানুষের কাছে তুলে ধরে ন্যায় মানুষের কাছে তুলে ধরে তাই আজকে তাদের বারবার স্থান দেওয়া হয় খুরফোরা বিরোধী দাদা হুজুর বিরোধী পাঁচ হুজুর বিরোধী সেলসেলা বিরোধী তাদের বারবার স্টাম্প দেওয়া হয় তাই আমি আসেম বিল্লা আপনাদের বলে যাই আপনাদের জানিয়ে দিয়ে যায় আজকে আসেম বিল্লা সিদ্ধি আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে মাসাল্লাহ মিল মোহাম্মতে একসাথে অনেক প্রোগ্রাম জলসা মাহফিল বিভিন্ন কাজ যেমন করা হচ্ছে আল্লাহকারে আরও ফুরফুরা শরীফ থেকে আরও অনেক পির্যাদা আল্লাকারে কারে বুঝতে পারছে তারা আস্তে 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 তারাও অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে আল্লাহকারে জলসা মাহফিল ওটা বসা লেনদেন আল্লাহ কাদের সবই করছে এটা আপনারা খুশি না বেজা কি খুশি না আল্লাহ কারে যে আল্লাহ পাক যেন আস্তে আস্তে আমাদের সকলের মধ্যে যেন মিল মোহ্বত ভালোবাসা দেয় জোরে বলুন আল্লাহ মহাবীর আর একটু হবেন আল্লাহ হোমামিন যে আপনাদের কাছে এই দোয়া চাইলাম যে আপনাদেরও আর একটা কথা সেটা হলো কি আপনারা নিশ্চয়ই শুনেছেন আমি ঘোষণা দিয়েছিলাম ফুরফুরা দরবার শরীফে একটা বড় মাদ্রাসা করা হবে আপনারা নিশ্চয়ই শুনেছেন কিশোরের ঘোষণা দিয়েছিলাম ফুরফুরা দরবার শরীফে একটা বড় মাদ্রাসা করা হবে যে আপনার মাদ্রাসার ঘোষণা দেওয়ার পরে মুফতি সাহেব এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলা মহজরাত্রা ফুর ফোড়ায় জেকেটের মদলিসে যাওয়ার কথা ছিল কিশোরের না আপনাদেরও অনেকে যাওয়ার কথা ছিল যে কিন্তু দুঃখের বিষয় বিভিন্ন রকম চক্রান্ত করে প্ল্যান করে সেই মাহফিলটা জেকেটের মদলিশটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল এ আপনারা প্রত্যেকেই জানেন যে আমি মাদ্রাসা করব ঘোষণা দিয়েছিলাম আর এই ঘোষণা দেওয়ার পরে জেকেটের মদলিসের ঘোষণা দেওয়া হয় যে যখনই জেকেটের মদলিসের ঘোষণা দেওয়া হয় জেকেটের বন্ধ করে দেওয়া হয় যে কেন করতে দেওয়া হয় না পুলিশ প্রশাসনের সহযোগিতা দিয়ে আপনার এই প্রোগ্রামকে ফুরফুরায় বন্ধ করে দেওয়া হয় প্রত্যেকে জানেন তারাই তারাই আজকে চেষ্টা চালাচ্ছে আসে সিদ্দিক যখনই ঘোষণা দিয়েছে ফুরফুরায় একটা বড় মাদ্রাসা করবে যে আপনার বিভিন্ন শিক্ষা সেখান থেকে দেওয়া হবে আর আপনার বাংলার সমস্ত ওলামা হজরতরা থেকে মাদ্রাসা হবে যে এই ঘোষণা পাওয়ার পর যারাই বিরোধিতা করেছিল যারাই অল ইন্ডিয়া সন্নাতুল জামাতের ওলামা হজরতদের যাওয়া কেন্দ্র করে পুলিশ পুলিশের কাছে পর্যন্ত যায় তারাই দরবার শরীফে যে আসেমদুল্লা সিদ্দিকি যাতে মাদ্রাসা যাতে করতে না পারে বিভিন্ন দিক থেকে তারা চক্কার চালাচ্ছে আমাকে বহু ভাই জিজ্ঞাসা করেছে যে ভাই আপনি মাদ্রাসা করবেন বলেছিলেন যে আপনার আমি তাদের বলেছিলাম আল্লাহ করাই ইনশাল্লাহ করবো তবে সময়ের অপেক্ষা অনেক চক্কার অনেক প্লান চলছে তবে আপনাদের কাছে একটু জানতে চাই যখন মাদ্রাসার ভিত দেওয়া হবে ঘোষণা দেওয়া হবে আপনারা সকলে হাজির হবেন তো নাকি হবেন তো নাকি ইনশাল্লা তো হাত তুলে দেখান তো দেখি নাড়েতে পীর নাড়ে থেকে